বন্ধুরা, আজকে বানাবো চিকেনের একটা রেসিপি। খুবই সহজভাবে যে কেউ এইভাবে চিকেন বানানে খুবই ভালো হয় খেতে। এভাবে একবার চিকেন বানিয়ে খাবেন। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ধনে জিরে বেটে রেখেছি, সবগুলো আমি দিয়ে দেবো একে একে। এটা পরিমাণ টক দই, হলুদ গুঁড়ো, সরষা তেল, পরিমাণ মতো সরষা তেল দেবো। দিয়ে ভালো করে মাংসটা মেখে আমি আধা ঘন্টা বা এক ঘন্টা রেখে দেবো, যার হাতে যেমন সময় থাকবে। কিছুক্ষণ রাখলে বেশি ভালো করে মাংসটা খেতে খুবই ভালো হয় আর এবং খুবই রান্নাটাও খুবই ভালো হয়। এইভাবে একদিন বানিয়ে খাবেন চিকেন, খুবই ভালো লাগবে খেতে। মাখানো হয়ে গেছে চিকেনটা, এবার আমি রেখে দেবো এটা আধা ঘন্টা মতো। আমি এখানটা ঢাকা দিয়ে রেখে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, এলাচ ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে ম্যারিনেশন করা মাংসটা ম্যারিনেট করে দিয়ে দেবো মাংস দিয়ে আমি একটু ভালো করে এটা কষিয়ে নেব, ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। ঢাকা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আমি একটা তেজপাতা দিয়ে দিয়েছি। চিকেনটা কষানো হয়ে এসছে, এবার আমি আলুটা দিয়ে দেবো। দিয়ে আর একটু পাঁচ মিনিট মতো আমি কষিয়ে নেবো ঢাকা দিয়ে দিয়ে। আলুকে ভেজে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, দিয়ে দিলাম। কয়টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। আলু চিকেন কষা হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দেবো। পরিমাণ মতো জল দেবেন আপনারা। জল দিয়ে দিয়েছি চিকেনটা। এবার আমি দশ মিনিট মতোটা ফুটিয়ে নেব। হয়েছে চিকেনটা, এবার বন্ধ করে দেবো গ্যাসটা। আমি নামিয়ে নেবো চিকেনটা। উপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দেবো, গরম মশলা গুঁড়ো।